আসসালামু আলাইকুম। আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম দুশো এক গম্বুজ মসজিদ ফ্যামিলিকে নিয়ে। এই মসজিদের বিস্তারিত আমি সবকিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন। আমি মোহাম্মদ শামীম আকন্দ। প্রথমে আমি আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করছি সম্মানিত দর্শক, যে আসলে অনেক লোক চলে আসছে এই মসজিদ দেখার জন্য। আপনি আপনাদের ভিতরে ডিজাইনটা, ভিতরে যে ডিজাইনটা, আমি ডিজাইনটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সুন্দর, আশ্চর্য, মানে ভালোই লাগছে ডিজাইনটা। সম্মানিত দর্শক, ইতিমধ্যে বিশ্বের বৃহত্তম সংখ্যাকে গম্বুজ মসজিদ হিসেবে স্বীকৃতি। আর এই মিনার উচ্চতার দিক থেকে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। আর মসজিদের ছাদে মোট দুইশো একটি বিস্তৃত গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিত। দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপরে বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু হয়। দোতলা এবং মসজিদের দৈর্ঘ্য একশো চৌচল্লিশ ফুট এবং চওড়া চৌষট্টি ফিট। দৃষ্টিনন্দন মসজিদের ছাদের মূল গম্বুজটি একাশি ফুট উঁচু এবং এই গম্বুজের চারপাশে সতেরো ফুট উচ্চতার আরও দুশোটি গম্বুজ নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি দুশো এক গম্বুজ বিশিষ্ট চারশো একান্ন ফুট উচ্চতা বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মিনার। এই মিনারটি শুভ উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মাতা চেয়ারম্যান মিসেস রিজিয়া খাতুন। ভিডিওটা কেমন হলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।